আল্লাহ, বেগম খালেদা জিয়া, আল্লাহ, অসুস্থ অবস্থা আছে মাওলা।
সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলা বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল 4:30টায় ধর্মপাশা হেলিপ্যাড মাঠ উকিলপাড়ায় এই দোয়া মাহফিল আয়োজন করা হয়। এ সময় ধর্মপাশা, মধ্যনগর, তাহিরপুর উপজেলার স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় ধর্মপাশা উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ লিয়াকত আলীর সভাপতিত্বে সঞ্চালনা করেন ১ নং যুগ্ম আহ্বায়ক আব্দুল হক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক আনিসুল হক। এছাড়া বিশেষ অতিথি হিসেবে ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির সদস্য আব্দুল মোতালেব খান, ধর্মপাশা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এম রহমত, জুলফিকার আলী ভুট্টো ও আব্দুল হক। দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে আনিসুল হক বলেন, আজ 7 দিন যাবৎ দেশে ও বিদেশে সকল ধর্মবর্ণ নির্বিশেষে বেগম খালেদা জিয়া রোগমুক্তি কামনা করছেন। ফ্যাসিস্ট সরকার ফুড পয়জনিংয়ের মাধ্যমে খালেদা জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আওয়ামী লীগ সরকারের নিষ্ঠুর আচরণ এবং চিকিৎসা প্রক্রিয়ায় বাধা দেওয়ার কারণেই আজ তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রীর প্রতি এমন আচরণ কোনো সভ্য রাষ্ট্রে গ্রহণযোগ্য নয়। পরে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশ ও জাতির কাছে শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আমাদের ওলামায়ে কেরামরা, আমাদের ইমাম সাহেবরা, মৌলানা সাহেবরা, তাদের নেতৃত্বে আমাদের মহান আল্লাহর কাছে আমরা হাত তুলব, আমরা দোয়া চাইবো আমাদের প্রিয় নেত্রী, আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।